দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমে কাত্যায়ণী পুজো উপলক্ষে হোমযজ্ঞ ও ভক্ত সেবার আয়োজন। বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে সাতাশে নভেম্বর শুরু হয় শ্রী শ্রী সারদা কাত্যায়নী পুজো। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে এই পুজো হয়ে আসছে। ঠাকুর সত্যানন্দ দেব এই পুজোর প্রচলন করেন। বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম থেকে গোপালজিকে আনা হয় এই উপলক্ষে। বিভিন্ন আশ্রম ও মঠ থেকে সাধু সন্ন্যাসীরাও এসেছেন। উল্লেখ্য, শ্রী শ্রী সারদা মা কাত্যায়নী দুর্গা সরস্বতী রূপে পূজিতা হন রামকৃষ্ণ আশ্রমে। আজ উনত্রিশে নভেম্বর অগ্রহায়ণ মাসের শুক্লা নবমী তিথিতে পুজো হোমযজ্ঞের আয়োজন করা হয়। হোমযজ্ঞের পর নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়। আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ জানান, হাজার দশেকের বেশি মানুষ আজ অন্নপ্রসাদ গ্রহণ করেন। দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম পরিচালিত আগামী বারো ডিসেম্বর থেকে শুরু হবে অভেদানন্দ মেলা। দুবরাজপুর থেকে সন্তোষ পাল, বিশ্বজিৎ ঘোষ ও শফিউল আলমের রিপোর্ট, লোকাল নিউজ।
ওম বিষ্ণু দশপাদ্যাম ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যং দিবীবং সহস্রার্কম। ওম যৎসাঙ্গং কৃতং কর্মং জানতা ব্যাপ্য জানতা সাঙ্গং ভবতু তৎসর্বং হরের্নামানুকেবলম। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম প্রিয়তাম পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বরং হরি তস্মিন।